আজকের গল্প ভুতুড়ে স্ত্রী বা ঘোস্টলি ওয়াইফ। গল্পটি লিখেছেন লাল বিহারী দে। একদা এক ব্রাহ্মণ তার স্ত্রী এবং মাকে নিয়ে একটি বড় দিঘির পাশে একটি বাড়িতে বসবাস করতেন। ওই দিঘির পাড়ে ছিল একটা গাছ, যার উপরে বাস করত একটি পেতনি। একদিন ব্রাহ্মণের স্ত্রী ওই পুকুরে গিয়েছিলেন এবং ঘটনাচক্রে সে তার গা ঘেঁষে চলে যায়। ক্রুদ্ধ হয়ে সেই মেয়ে ভূত তাকে বলপূর্বক ধরে, তাকে নিয়ে গাছে ওঠে আর গাছের বড় কোটরে তাকে ছুঁড়ে ফেলে দেয়। তারপর সেই পেতনিটি ওই মহিলার কাপড় পরিধান করে ব্রাহ্মণের বাড়িতে তার স্ত্রীর ছদ্মবেশে প্রবেশ করে। কেউ তাকে সন্দেহ করেনি। পরদিন সকালে ব্রাহ্মণের মা তার বৌমার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করেন। সে ঘরকন্নার কাজে হঠাৎ অসাধারণ দক্ষ হয়ে উঠেছে, যা তার স্বভাব বিরুদ্ধ। যাই হোক, তিনি তার বৌমার বিকশিত কর্মনৈপুণ্যে খুশি হলেন। কিন্তু খুব শীঘ্রই ঘটনা অদ্ভুত মোড় নিল। ওই পেতনিটি তার শাশুড়ি যেটাই চাইতো সেটা ক্ষণকালের মধ্যে নিয়ে চলে আসত। তার শাশুড়ি হতবাক হয়ে দেখলেন যে তার বৌমা লম্বা লম্বা হাত বাড়িয়ে যে কোনো জায়গা থেকে জিনিস তুলে আনছে। এখন ব্রাহ্মণের মা সেই ভূতটির তার ছেলেকে ভয়ঙ্কর এবং অস্বাভাবিক কাজকর্মগুলির কথা জানালো। তারা তাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করার সিদ্ধান্ত নিল। পুরোপুরি নিশ্চিত হয়ে তারা বুঝতে পারল যে এ নতুন আগন্তুকটি তাদের বাড়ির মহিলা নয়। তারা একজন ওঝাকে তলব করল। তিনি এসে ওই মহিলার নাকের নিচে একটি জ্বলন্ত হলুদ টুকরো ধরলেন। যেহেতু কোনো ভূত জ্বলন্ত হলুদের গন্ধ সহ্য করতে পারে না, সেহেতু ওই মহিলাটি আতঙ্কে আর্তনাদ করল এবং পালিয়ে যাওয়ার চেষ্টা করল। কিন্তু ওঝা ও ব্রাহ্মণ তাকে ধরে ফেলল এবং গুরুতরভাবে প্রহার করল। তাকে চাপ দিয়ে তার আসল পরিচয় বের করল। এখন সব কিছু স্পষ্ট হয়ে গেছে। ব্রাহ্মণ তার স্ত্রীর অবস্থার কথা জানতে পারলেন এবং তাকে গাছের কোঠর থেকে উদ্ধার করে নিয়ে এলেন। ওঝাটি মেয়ে ভূতটিকে দিয়ে শপথ করে নিল যে সে আর কখনো এই পরিবারের ক্ষতি করবে না। শেষমেশ তাকে ওঝার জাদু থেকে মুক্ত করে দেওয়া হলো। ইতিমধ্যে ব্রাহ্মণের স্ত্রী সুস্থ হয়ে উঠলেন। ব্রাহ্মণ তার স্ত্রী এবং ছেলেপুলে নিয়ে সুখে জীবন কাটালেন। গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করে দেবেন। আর যদি কোনো প্রস্তাব থাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব যথাসম্ভব নতুন নতুন Audio story আমি আমার এই ফেসবুক প্রোফাইলে রাখার। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।